আজ janmashtami, আর এই janmashtami তে প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু তালের বড়া বা তালের ফুলুরি কিন্তু বানানোই হয়। গ্রামাঞ্চলে কিন্তু সারি সারি তাল গাছ দেখতেও পাওয়া যায়। আর আজকে আমি একটা তাল নিয়ে চলে এসেছি, তারপরে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে তোমরা janmashtami তে একদম নিরামিষভাবে ঠাকুরের জন্য এই তালের বড়া বা তালের ফুলুরি বানাবে। প্রথমেই তালের উপরে যে কালো মতো অংশটা ওটা বাদ দিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এভাবে একটা চুবড়ি দিয়ে ঘষে ঘষে তালের ভিতর থেকে সমস্ত শাঁসটা বের করে নিতে হবে। তালের যে কাঁচা গন্ধটা সেটা যাতে না থাকে তার জন্য কিন্তু এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তবে অনেকেই একেবারে না ফুটিয়েই বানায়, তবে আমি বলবো তোমরা একটু ফুটিয়ে নিও। এবারে নারকেলটা আমি কুড়িয়ে নিচ্ছি। তোমরা যদি নারকেল না দিতে চাও তাহলে কোনো অসুবিধা নেই, তবে নারকেল দিলে এর স্বাদ কিন্তু অনেক অংশে বেড়ে যায়। এবারে একটা পাত্রের মধ্যে নিয়েছি বেশ খানিকটা চিনি। এবারে দেব চালের গুঁড়ো। তোমরা চালের গুঁড়ো বাজারে রেডিমেড কিনতেও পারবে, আর আমি এখানে বাড়িতেই বানিয়েছিলাম। তারপর দিচ্ছি বেশ খানিকটা ময়দা। এখানে আমি একটু সুজিও ব্যবহার করব, তবে সুজিটা ডাইরেক্ট না দিয়ে আপনারা একটু জলে গুলিয়ে রাখবেন, তাহলে সুজিগুলো কিন্তু ভালোভাবেই মিশে যাবে। তালের শাঁসটা যেটা জাল দিয়ে রেখেছিলাম সেটা এখন ঠান্ডা হয়ে গেছে। এবারে বেশ খানিকটা তালের এই শাঁসটা আমরা দিয়ে দিচ্ছি। এবারে এটা কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। এটা হাত দিয়ে মাখালেই কিন্তু খুব সুন্দর হয়। এরপরে যে ভেজানো সুজিটা ছিল সেটাও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এবারে সমস্ত কিছুকে দিয়ে খুব ভালো করে সময় নিয়ে কিন্তু মাখিয়ে নিতে হবে। যদি প্রয়োজন হয় তাহলে একটু জলও দিতে পারো। এবারে দিচ্ছি একটু নুন আর সামান্য একটু এলাচের গুঁড়ো। এবার এই মিশ্রণটা যতটা পারবে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নেবে, তাহলে এটা কিন্তু খুব ভালোভাবে ফুলবে। আর আমি এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমি কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেল মিডিয়াম গরম হয়ে গেলে লো ফ্লেমে রেখে আমি এগুলোকে ভেজে নেব। খুব সাবধানে কিন্তু এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। দেখবে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই এগুলো ভেসে উঠবে, তাহলে বুঝতে পারবে তোমাদের ফেটানো কিন্তু একদম ঠিকঠাক ছিল। এবারে একটু ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু এটাকে আমরা একটু উল্টে পাল্টে দেব। প্রথমে উল্টানোর দরকার নেই, একটু যখন ভাজা হয়ে আসবে তখন ভালো করে এইভাবে উল্টে দেব। লালচে করে ভেজে এবারে কিন্তু আমরা তুলে নেব। আর আমার এই ভিডিওটা দেখে যদি তোমাদের কোনো উপকার হয় তাহলে অবশ্যই আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।